দশা। দশাকে ইংরেজিতে বলা হয় Phase. এই Phase তরঙ্গ বুঝতে আমাদের কিভাবে সাহায্য করে আসো আমরা জেনে নিই। যে কোনো একটি তরঙ্গায়িত কণা, মানে তরঙ্গের যে কোনো তরঙ্গের মধ্যে যে কণাগুলো আছে, যে কোনো একটি কণা একটি কোনো নির্দিষ্ট মুহূর্তে সেই কণার যে সামগ্রিক অবস্থা প্রকাশ করে সেই রাশিটিকেই আমরা দশা বলছি। ধরে নিলাম এই বিন্দুটির কথা, এই বিন্দুতে একটি কণা আছে, এই বিন্দুতে এই কণাটির গতির দিক, সরণ এবং ত্বরণ ইত্যাদি বোঝা যায় এই দশা থেকে বা Phase থেকে। এই যে ঊর্ধ্ব চূড়া বা উপরের দিকে যে কণাগুলো আছে তাদের সবার দশা একই হবে। তার মানে এই যে পি ওয়ান বিন্দুতে এবং পি টু বিন্দুতে যে দুটো কণা আছে তাদের কিন্তু দশা বা Phase একই হবে। তাদের এখানে সাম্যাবস্থা থেকে তাদের সরণ সর্বোচ্চ, এই বিন্দুতে তাদের ত্বরণও সর্বোচ্চ এবং তাদের গতির দিকও একই হবে। মানে এই পি ওয়ান বিন্দুতে যে কণাটি আছে এবং পি টু বিন্দুতে যে কণাটি আছে সেই দুটি কণা গতির দিক, সরণ, বেগ, ত্বরণ ইত্যাদি সবই সমান হবে। অর্থাৎ তরঙ্গ সংশ্লিষ্ট রাশি দশার মাধ্যমে প্রকাশ করতে গেলে আমরা বলতে পারি পি ওয়ান এবং পি টু এই দুটোর দশা একই। একইভাবে নিচের দিকে অবস্থিত কিউ ওয়ান এবং কিউ টু এই দুটো বিন্দুতে যে দুটো কণা আছে সেই দুটো কণারও গতির দিক, সরণ এবং বেগ, ত্বরণ ইত্যাদি সব রাশি সমান। তার মানে কিউ ওয়ান এবং কিউ টু একই দশা বা একই ফেজে আছে। শুধু যে সর্বোচ্চ সরণে থাকা কণাগুলোর দশা একই হবে বা এদেরই দশা গোনা হয় তা কিন্তু নয়। এই সাম্যাবস্থানে যে তর কণা দুটো আছে সেই কণা দুটো আর ওয়ান এবং আর টু এই দুটো পজিশনে, এই দুটো অবস্থানে যে দুটো কণাগুলো আছে, যে দুটো কণা আছে তাদেরও কিন্তু Phase বা দশা সমান। তার মানে আর ওয়ানের গতির দিক, সরণ, বেগ, ত্বরণ আর টু এর গতির দিক, বেগ, সরণ ইত্যাদির সমান হবে।